আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ প্রবাসের সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করি আর ইতালিতে কিভাবে অতি সহজভাবে কম্বল ধোয়া হয়, কম্বল, সে দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করি। আর আশা করি ভালো লাগবো, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবা না। এই তো আমি রাকিবর বাবা গেছি কম্বল ধোয়ার লাগি। মেশিনগুলা রাকিবর বাবা ওকে করার কম্বলগুলা ধৌত করার লাগিয়ে দেখো আমরা গড় তাকি এরিয়েলের পাউডার নিয়ে আনিছি। এই তো মেশিনের মধ্যে দিয়া দিলা, আর আমি ফাঁকে দিয়ে ভাবলাম একটু ভিডিও শুট করি আপনাদের মাঝে শেয়ার করার লাগি। তো আজ কয়দিন ধরে প্ল্যান কইরার যে আজকে যাইমু কালকে যাইমু, খাইলে আর রোমাঞ্চি না রাকিব বাবারে নিয়ে গেছি, কারণ ইতালিতে রৌদ্র শেষ হয়ে যাব, এই তো গরম শেষ হয়ে যাব, যে রৌদ্রর যে তাপটা এটা নর্মাল হয়ে যাব, ও কারণে তো আজকে আবার রৌদ্র দিলাইতাম পারছি, অনেক রৌদ্র উঠিছে। এই তো মেশিন স্টার্ট হয়ে গেছে, প্রায় এক ঘন্টা দৌত করাবো আর আধা ঘন্টা শুকানির লাগি আর একটা মেশিনে তুলে দেওয়া হইব। তো আশা করি আমার পাশে থাকবা আর পুরা ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোটো ছোটো সোনামণিরা যে যেখানে থাকেন লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবা না। আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবা সব সময়। এই তো একটা ঢুকাইছি, তিনটা কম্বল নিয়েছি, তো এক এক কইরা রাকিব বাবা ঢুকাইরা, আর আমি ফাঁকে দিয়ে একটু ভিডিও শুট কইরা রাকিবরে দেখাশোনা কইরা। এই তো আর কি। তো যেহেতু আমার নিত্যদিনের ব্লগ, তো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো আজকে কি কি করলাম, কাজ করলাম, আর কিছুই শেয়ার করছি না। তো আজকে শেয়ার কইরার যে কিভাবে ইতালিতে অতি সহজভাবে কম্বল ধোয়া হয়, কারণ বছরত ঠান্ডা থাকে যতদিন তো কম্বল ইউজ করা লাগে, বেশি ঠান্ডা যখন তখন তো আর এখানে এলাখান পুকুর ঘাট খাল বিল নদী নালা নাই, দোয়ার সিস্টেম নাই, তো মেশিনের মাধ্যমে ধোয়া হয়। তো আর কি একবার ইউজ কইরা আর পরের সিজনের একটু আগে ধইয়া সবাই ও শুকাইয়া উকাইয়া নিন। তো আমি আমার মতো করি, জানি না আর সে কিলাখান করেন, ইটালিয়ানরাও করে, এখানেও অনেক মেশিন আছে। তো যার যার মতো কইরা যার যার দৌত করেন শুকাইন। এই তো তো আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা জানি না কার কাছে কেমন লাগবে, তো ইলাখানও ইতালিতে দোয়, জানি না কার দেশে কিলাখান দোয়, কোনানো কি ইলাখান দোয়। তো ইতালি যেভাবে দোয় আমি আপনাদের সাথে শেয়ার কইরার। যে যে এখনও জানেন না যে কিভাবে কমল দইতা হয় বা আমার ভিডিওর মাধ্যমে জানিয়া নিবা। ইতালি যারা থাকেন দইয়া নিবা, যারা যে শহরত থাকেন আশেপাশের শহরও থাকলেও ইলাখান মেশিন সকল আছে। এই যে মেশিন, কিন্তু কোনো মানুষ নাই, প্রে করবা মেশিনের মাধ্যমে তোরা ভাবে প্রে করা একটার প্রতি। তো কি আর করার, বালা থাকতে হইলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হইলে ইলাখানও ইউজ করতে হইবা। বিদেশের মাটিতে ভালোভাবে থাকতে চাইলে দয়া পরিষ্কার কইরা চলাফেরা করতে হইবা, কারণ যেহেতু ছোট বাবু একটু উনিশ বিশ হইলেও পরিষ্কার পরিচ্ছন্নতার ঘাটতি হইলেও অসুস্থ তো হয়ে যাব, অ্যালার্জি প্রবলেম দেখা দিব। তো কি আর করার, আমরা এক এক কইরা দ্রুত কইরা নিয়ে আর কি। খুব ভালো লাগে দেখতে, অনেক ভালো লাগে। আর আমি এর ফাঁকে দিয়ে রাকিবরে নিয়া গেছি গিয়ে একটু পার্ক আছে কান্দাত, ঘোরাঘুরি খেলাধুলা করিলে। আর রাকিব বাবা বাবা বসে আছেন, কারণ সময়ের পরে এটা আবার উঠাইয়া দিতে হইবা শুকানির লাগি। তো ভালো লাগে, কাজটা ইজি লাগে আমার কাছে, জানি না কার কাছে কেমন লাগে, কমেন্ট করে জানাইবা আপনাদের মূল্যবান মতামত। আর কি অবস্থা আপুরা ভাইয়ারা আঙ্কেলরা আন্টিরা, ইউটিউবের জগত ইয়া তো অনেক আপুদা আপুদের সাথে দেখা হইলো, কত হইলো, সরি দেখা কথাবার্তা হইলো, মনে হয় যে দেখার মতো ও হইছে। তো সবাই আমার পাশে থাকবা, আমারে ভুলবা না, কেউ কেউ ভুলে গেছেন একেবারে, আমি তো আর বলতাম পারি না। আমি যে যে বলছেন তার ভিডিও দেখি, কেউ ভুলবা না। কয়দিন থাকার পরে আপনারা আবার চললা যান, এটা তো ভালো লাগে না, মন খারাপ হয়ে যায়। আমার আফাটা আফুটা কি করে, ভাইয়াটা কি করে যে আমার ভিডিওটা দেখরা বুঝা নিবা। তো ভিডিও দিতে একটু লেট হয়ে যায়, তারপরে ও ঘুম থেকে উঠিয়া নাস্তা পাতি করছি না, তারপরে বয়সটা দিয়া রাকিবরে নাস্তা দিছি, তার বাপ খাইয়া গেছেন কি। তো ভাবলাম দেরি হয়ে যাব, বয়সটা আগে দিলাই, তারপরে সকালে নাস্তাটাও করবো। এতটুকু সময় ওর লাগি সচেতন, তারপরেও লেট হয়ে যায়, কি আর করার, বয়স দেওয়া, লেখালেখি করা, ভিডিওটা জয়েন করা, এডিট করা, অনেক কাজ অনেক কাজ। যারা একবার ঢুকছেন তারা বুঝতে পারবা ইউটিউবও কি লেখান কাজ, এমনি তো বোঝা যায় ইউটিউব ছাড়ি দিলেও যায় কি ভিডিও না।
অনেক কাজ, অনেক কাজ, অনেক পরিশ্রমের কাজ। তো কি আর করা, তারপরেও কইরা কই যদি ইউটিউব একদিনও সফলতা আইনা দে, ওটু আশা নিয়া করতে আছি। এখন তো ব্লগটা উঠাইছি, এখন আর মনে মানে না যে কিভাবে ভিডিও দেই না। আর কোনো কোনো সময় ভাবি যে আর ভিডিও আপলোড করবো না। এই তো আমরা অলরেডি অফ ক্যামেরাতে উপরের মেশিনও উঠাই লিছি, শুকানির মেশিনও দিলাইছি, অলরেডি শুকাই যার। এখন তো ঝামেলা হইতো না করি, চারটা পাঁচটা করে মেশিন আছে, শুকানিরও আছে, দৌত করারও আছে। এই তো আপনাদের সাথে সব কিছু শেয়ার করলাম। ওই তো এখন শুকার, এখন শুকানিটা দিলাইছি, আধা ঘন্টা শুকাইয়া নিমুগি। তো আইছি ঘর শুকাই গেছে। এই দেখুন তো কমলটা কি সুন্দর জকজকা চকচক হয়েছে না, নতুনের মতো হয়ে গেছে, একদম নতুন হয়ে গেছে। ব্যবহার করতে ভালো লাগবো যে পরিষ্কার কইরা দত কইরা নিছে। আমি আজকে আবার রোদ উঠছে পকর রুদ্র দিলাইছি ভালোভাবে, আরও শুকাই দিব। শুকাইয়া তো দিলাইছে, না হইলেও পারতাম, তারপরেও দিছি। আমি আরো দুই তিন দিন শুকাইয়া নিমুগি। তো কি আর করার, পরিশেষে সবাই ভালো থাকুন। আজকের মতো এখানেও শেষ করিলি, আর কত হইব অন্য কোনো নতুন ভিডিওতে। অন্য ভিডিও আপলোড করার আগ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুখে থাকুন, নিরাপদে থাকুন। শুভকামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।